যে কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু সেই কোটা এখন আবার বেশ জাকজমকপূর্ণ হবে আসতেছে লোভ তৈরি হলো গত এক বছরে তারা ভাবলেন যে নির্বাচন হলেই তো আমাদের এই যে সরকারি দলে থাকার যে ভাব যে আনন্দ যেই ক্ষমতা সেটা আমরা হারিয়ে ফেলব মাসুদ কামাল ভাই আপনার কাছে আপনি দেখছেন সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে গত কয়েকদিন ধরে আবারও যেন সে আগের অবস্থায় চলে গেল একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে বিশেষ করে এই মুহূর্তে যে প্রধান তিনটি দল যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতিতে মাঠে নেই রাজনীতি করতে পারছে না তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত রয়েছে আমরা দেখছি এখন একদম প্রকাশ্যেই কিন্তু বিএনপি কথা বলছে জামাতের বিরুদ্ধে জামাত বলছে বিএনপির বিরুদ্ধে এনসিপি বলছে বিএনপির বিরুদ্ধে মানে সব মিলিয়ে আবার একটি আমরা বলতে পারি পাঁচ আগস্টের আগে যেভাবে আওয়ামী লীগের সঙ্গে অন্যান্য দলগুলোর সম্পর্ক ছিল এখন এই তিনটি দলের মোটার আগে সম্পর্কটা সেখানে চলে গেছে খুব বেশি দিন কিন্তু হয়নি এক বছর এখনো হয়নি কেন আবারও সেদিকে যেতে হলো শুনেন আমি এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে আপনি প্রথমে যে ভূমিকাটা দিলেন না যে এই জুলাই গণভ্যুত্থানের কী উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্যগুলি যে ছিল আপনি প্রায় ছয়টা সাতটা বাক্য বলছেন এগুলো যে ছিল এটা আপনি কে বললো এটা আমরা তখন কাজ আপনি অনুষ্ঠানের উপস্থাপনা করার জন্য শব্দের মারপেট দিয়ে সুন্দর করে সাজাইছেন কেউ বলছে তখন আন্দোলন চলে তখন এই কথাগুলি কেউ বলছে হলো অন্য কে কথা বলতে দেওয়া জুলাইব্যানের মূল লক্ষ্য হলো গণতন্ত্র প্রতিষ্ঠা কেউ বলছে না স্লোগান কিন্তু ছিল ওরা এখন বলে না এখন আমরা করে না ভাই এটা করে না এটা আপনি আগামী যায় না

চাহিদা দ্বিতীয় চাহিদা হলো শেখ হাসিনা নামক যে দানব আমাদেরকে শাসন করছিল পনেরো বছর তার এবং তার যারা সাঙ্গ পাঙ্গ তাদের বিদায় চায় সিম্পলি দুটা জিনিস মানে মূল মোটা বাকিগুলি যে যার মনের মাধুরী মিশিয়ে বানাইছে এখন সবাই কি কি বলে যার যেটা বললে সুবিধা হয় সে সেটা বলে বিএনপি বিএনপির সুবিধা অনুযায়ী বলে আমরা এটা চাইছি সাকিব ভাই ওনার সুবিধা অনুযায়ী বলে উনি কি চাইছেন যার যার সুবিধা নেই কারণ সবারই তো আলাদা আলাদা রাজনীতি মূল জিনিসটা অর্জিত হয়ে গেছে কোনটা অর্জিত হয়েছে শেখ হাসিনার বিদায় হয়েছে যখন শেখ হাসিনা নয় দফার থেকে কীভাবে এক দফা হইল আগের দফা এক হয়ে গেছে কিন্তু শেখ হাসিনার বিদায় যখন শেখ হাসিনার বিদায় হয়ে এক দফা হয়ে গেছে তখন বৈষম্য বিরোধী যে আন্দোলনটা ছিল ওইটাও শেষ হয়ে গেছে কারণ এখন আবার কোটা শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় কোটা এখন দেখতে পাচ্ছি যে কোটার বিরুদ্ধে আন্দোলন শুরু সেই কোটা এখন আবার বেশ জাঁকজমকপূর্ণভাবে আসতেছে জি বলার জন্য বলা এটা হলো আমাদের জাতীয় চরিত্র এই মাটির দোষ এটা বুঝছেন এই মাটির বৈশিষ্ট্য এই মাটিতে যা বলবেন ওই গাছ একতেই হবে যে আমার স্বার্থটা আমি কীভাবে নেই এই হলো এবং সেই কারণে আপনি পরের যে প্রশ্নটা যে যে কেন আমরা এক থাকতে পারলাম না কেন আমরা যার মতো কথা বলছি এটাই স্বাভাবিক তখন তখন এক হয়েছিলাম একটো উদ্দেশ্যে শেখ হাসিনাকে সরাতে হবে তখন সবার সামনে উনি ছিলেন ভিলেন এখন প্রত্যেকে অন্যকে ভিলেন মনে করে না পারা প্রতিপক্ষে পারা অন্যের শত্রু হওয়া এখন তো সেদিকে গেল আবার যাবেই তো প্রতিপক্ষকে যখন আপনি হারাতে না পারবেন প্রতিদ্বন্দ্বীকে যখন আপনি খুব সুবিধা করতে না পারবেন তখন আপনি কি করবেন প্রতিদ্বন্দ্বীকে উল্টা মানে আপনার ব্যাকডোর দিয়ে তাকে আপনি হিট করার চেষ্টা করবেন সিম্পল হিসাব এবং এটাই তাই হচ্ছে এখন এখন যা কিছু ঘটতেছে ওইটা যার যা রাজনীতির কারণে এবং আমাদের রাজনীতি যে কিন্তু ভয়ঙ্কর রাজনীতি এটা দেশের মানুষ এখন দেখতেছি জি আমি আসবো রবীন্দ্র সেই দিন দু হাজার চব্বিশের জুলাইয়ের যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক এরকম সময় আরেকটু পরে ঢাকার কন্যারা নেমে আসলো তুমি কি আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সই রাচ্ছে আর সই তো এই দিনটি ঠিক এক বছর আজকে পূর্ণ হলো মাত্র কিন্তু আমরা সেই রাজাকার নিয়ে আবার দেখছি রাজনীতিতে আবার ফিরে এসছে আবার সেই ট্যাগিং এক একদল আরেক দলকে চাঁদাবাজ বলছে আর একদল আরেক দলকে রাজাকার বলছে আর একদল নানানভাবে ট্যাগিং ব্যাশিং শুরু হয়ে গেল মানে আপনি তো বিএনপির এখানকার প্রতিনিধি কেন এটি শুরু করতে হলো আবার আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এক বছর প্রায় হয়ে গেল তাই না আর কয়েকদিন পরে এক বছর পূর্ণ হবে পাঁচই অগস্ট পিছনে ফিরে তাকালে হতাশ হতে হয় আপনি অনেকগুলো প্রশ্ন রেখেছেন না মাসুদ কামাল ভাইয়ের কাছে যে এটা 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 স্বপ্ন ছিল হ্যাঁ এটা সত্য যে দেড় মাসের আন্দোলন প্রাথমিকভাবে একটা কোটা সংস্কার আন্দোলন ছিল সরকারি চাকরি বৈষম্যহীন করার আন্দোলন ছিল এবং পরবর্তীতে এই আন্দোলনটি এক দফায় পরিবর্তিত হয় কিন্তু আপনি যে বাক স্বাধীনতার কথা বলছিলেন আপনি যে রাজনীতিতে সভ্যতার কথা বলছিলেন আপনি যে একটা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছিলেন আমরা যে একটা মানে আইনের শাসনের বাংলাদেশ চেয়েছিলাম আমরা বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ চেয়েছিলাম আজকে যখন রাজনীতিতে আমরা দেখলাম যে পনেরো বছরে একটা বিরাট ক্ষত তো এই ক্ষতটা না এক বছরের সারাই হয় নাই বরং ক্ষতটা আরো অনেক বেশি রক্তাক্ত এবং গভীর হয়েছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন দায়িত্ব নেন তখন কিন্তু আওয়ামী লীগের কিছু গুটিকতক সুবিধাবাদী রোগ ছাড়া আপামোর জনসাধারণ কিন্তু ওনাকে মেনে নিয়েছিলেন ওনাকে স্বাগত জানিয়েছিলেন এবং তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলেছিলেন যে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এবং আপনাকে আমরা এই জাতি পুনর্গঠনের দায়িত্ব দিলাম সেই জায়গাটাতে আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিকে ঐক্যবদ্ধ করবার যেই একটা সুবর্ণ সুযোগ তার হাতে এসেছিল সেটাকে কাজে না লাগিয়ে উনি জাতিটাকে আরও বেশি বিভক্ত করলেন উনি প্রাথমিকভাবে যখন বললেন যে ছাত্ররাই আমার নিয়োগকর্তা তখন ছাত্ররা ছাড়া আর যারা ছিল আমজনতা গোটা দেশের মানুষ তার অন্য রাজনৈতিক দল তারা নিজেকে প্রতারিত মনে করা শুরু করলো বিট্রেড ফিল করলো এবং মনে করলো একই কথা পরবর্তীতে যখন আমরা দেখলাম যে তিনি রেজিগনেশন দেওয়ার কথাও ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে একজনকে বেছে নিয়ে তার সঙ্গে শেয়ার করছেন আমরা যখন দেখলাম যে তিনি বলছেন আমি ছাত্রদের দল গঠন করতে বলেছি তা না হলে এই দেশে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে অর্থাৎ তিনি খুবই কত মানুষ বা একটি গোষ্ঠীকে তার নিয়োগকর্তা তার পালনকর্তা এবং জুরাই স্পিরিটের একমাত্র ধারক বাহক হিসেবে বলতে থাকলেন তখন কিন্তু জাতি বিভক্ত হয় শুরু করল এবং ভীষণভাবে বিভক্ত হলো এরপরে আমরা দেখলাম যে একটি গোষ্ঠী যারা সরকারের মধ্যে অবস্থান করছে এবং যারা বিএনপি ছাড়া অন্য पॉलिटिकल পার্টিস যারা আজকে বাদে কালকে নির্বাচন হলে 50টি আসন দূরে থাক 20টি আসন এনসিওর করে তাদের জন্য কঠিন হবে তাদের মধ্যে এক ধরনের লোভ তৈরি হল গত এক বছরে তারা ভাবলেন যে নির্বাচন হলেই তো আমাদের এই যে সরকারি দলে থাকার যে ভাব যে আনন্দ যেই ক্ষমতা সেটা আমরা হারিয়ে ফেলবো ঠিক হাসিনা যেভাবে ক্ষমতা ছাড়তে চায়নি এরাও তো পরোক্ষভাবে ক্ষমতার সেই ঘনিষ্ঠতা ক্ষমতার সেই কাছাকাছি থাকা ক্ষমতার বলয়ের মধ্যে থাকাতে অভ্যস্ত এই মুহূর্তে যদি বলি বাংলাদেশের যে প্রশাসন ডিসি এসপি কিংবা সচিব পর্যায়ের মানে কোন পন্থী লোক বেশি বসা আছে এটা বলা খুব আপনি আমাকে একটা কথা বলেন তো প্রশাসনে যারা বসে আমলা যারা হয় তারা কি সত্যি কোনো পলিটিক্যাল পন্থি থাকে নাকি তারা সরকারি দলের হয় সরকারি দল এখন আপনি আমাকে প্রশ্ন করবেন এখন তো কোনো সরকারি দল নাই আমি একজন উপদেষ্টার রেফারেন্স আপনাকে দেই তিনি হচ্ছেন রেজওয়ানা আপা তিনি দেখলাম গতকালকে না পরশু বলছেন মবের সঙ্গে সরকার বা সরকারি দলের কেউ যুক্ত নন তার মানে কোনো না কোন একটা সরকারি দল আছে আপনি আপনি আমি সেটি প্রত্যক্ষভাবে না দেখলেও কোনো না সরকারে না থেকেও সরকারি দলের সকল সুযোগ সুবিধা পাচ্ছে এবং আপনি সহজেই অনুমান করতে পারেন যেহেতু আমলাদের কোনো পলিটিক্যাল বৈশিষ্ট্য থাকে না তারা সর্বদাই সরকারি দল করে সো এখন যারা সরকারি দলের সঙ্গে যুক্ত করবো একজন উপদেষ্টা খোলাখুলি বলছেন সরকার বা সরকারি দল যুক্ত নয় তো সরকারি দল যেহেতু একটা আছে আমলা বলেন এসপিডিসি বলেন ওসি বলেন পুলিশের কর্ম কর্মকর্তারা বলেন সকলেই নিশ্চয়ই সরকারি